আসছে বারোই এপ্রিল শনিবার আগামী বারোই এপ্রিল শনিবার আগামী এপ্রিল শনিবার আগামী এপ্রিল আগামী এপ্রিল রোজ শনিবার আগামী তারিখ অর্থাৎ শনিবার আগামী এপ্রিল শনিবার বিকাল তিনটায় আগামী শনিবার বারো তারিখ বিকেল তিনটায় আগামী বারোই এপ্রিল বারোই এপ্রিল শনিবার আগামী শনিবার শনিবার তিনটায় আগামী বারো তারিখ যে বিক্ষোভ কর্মসূচি হবে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফোর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ অংশ অংশগ্রহণ করি আসসালামু আলাইকুম আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাপ গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া বিনিয়োগ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশ গ্রহণ করছি আমি নিজে অংশ গ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ অংশ গ্রহণ করার জন্য আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া বিনিয়োগ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা আসসালামু আলাইকুম ওয়া প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিকমিয়া এভিনিউতে এই মার্চটি শেষ হবে আসসালাম আমরা সারা বাংলাদেশে বিচ্ছিন্নভাবে প্যালেস্টাইনের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ করছি কিন্তু বিচ্ছিন্নভাবে কিছু করা আমাদের যে মেসেজটা দেওয়া সেটা যাচ্ছে না আমাদের উচিত একত্রে এক জায়গায় এসে আমাদের ভয়েসটা যাতে আন্তর্জাতিক মহলে যায় যে বাংলাদেশের স্ট্যান্ড কি আসলে এই গণহত্যার বিপক্ষে তাই শাহবাগে আমি যাব শনিবার তিনটায় আপনারা যারা আশেপাশে আছেন যারা যোগ দিতে পারেন এই শনিবার তিনটায় আপনারা জয়েন করেন আমরা কিছু কথা বলি এবং বিশ্ববাসীকে জানাই যে উই আর ফর প্যালেস্টাইন উই উইল অলওয়েজ বি ফর প্যালেস্টাইন অ্যান্ড উই উইল বি উইথ প্যালেস্টাইন টু দি ভেরি অ্যান্ড ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে আগামী শনিবার বারো তারিখ বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত একটি লং মার্চের আয়োজন করা হয়েছে গাজা লং মার্চ যেখানে আমি সশরীরে উপস্থিত থাকবো ইনশাল্লাহ এবং দেশবাসীকে সারা দেশের যে কোনো দলের যে কোনো মতের যে কোনো মতাদর্শের সবাইকে দেশের প্রত্যেক অঞ্চলে প্রত্যেক পরিবারে প্রত্যেক ব্যক্তিকে আমি আহ্বান করছি এই মুভমেন্টে অংশগ্রহণ করার জন্য এই ফিলিস্তিন ইসরাইল আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপমান মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচিতে আমরা ইনশাআল্লাহ থাকছি জুলাইয়ে যেভাবে দেশের আপমর ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদের দাবিতে দেশের আপমর ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল শাহবাগে একত্রিত হয়ে মার্চের গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম অরহমত উল্লাহি আসছে বারোই এপ্রিল শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া পর্যন্ত মার্চ ফর গাজা মার্চ ফর ফিলিস্তিন বাংলাদেশের শীর্ষ অলামায় রামের নেতৃত্বে আমরা আছি আপনাদের কেউ দাওয়াত ফিলিস্তিনে ভয়াবহ যে আগ্রাসন চলছে গাজায় ভয়াবহ যে আগ্রাসন চলছে এর প্রতিবাদে আগামী শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ পর গাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সুপ্রিয় দেশবাসী আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম জেনোসাইড চলতেছে এই জেনোসাইড বিপক্ষে আগামী ১২ এপ্রিল শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে এই মুভমেন্টে আগামী শনিবার বারোই এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মেয়া হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইড বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজ ফিলিস্তিনের মানুষেরা কষ্টে আছে সমগ্র পৃথিবীর সকল মানুষের সকল মুসলিম শাসকদের চোখের সামনে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে গত দেড় বছর যাবৎ প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি নারী পুরুষ শিশু এমনকি হাসপাতাল ও শিক্ষা কেন্দ্র করে হাই দেওয়া হয়নি বর্তমান যুগের এই ফেরাউনদের বিরুদ্ধে আওয়াজ উঠানো আমাদের ও নৈতিক দায়িত্ব বাংলাদেশে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার সেই উপলক্ষে মার্চ ফর গাজা আয়োজিত হতে যাচ্ছে যা একটি জাতীয় আয়োজন বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় আয়োজনে আমি আবদুল্লা বিন রাজ্জাক নিজেও অংশগ্রহণ করছি আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ফিলিস্তিনে যে ভয়াবহ গণহত্যা চলছে তার জন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমরা কাঁদছি আমরা আসলে দূর থেকে কিছুই করতে পারছি না কেবল বিলাপ করছি আত্মনাদ করছি আমাদের অবশ্যই তাদের পক্ষে সলিডারিটি জানানো দরকার তাদের পক্ষে আমাদের আমাদের প্রতিবাদ করা দরকার আমাদের মত আমাদের বক্তব্যগুলো অবশ্যই উপস্থাপন করা আল্লাহর এতটুকু করেছি আর সেই উদ্দেশ্যে অধীনে আগামী বারো তারিখ অর্থাৎ শনিবার আগামী বারো তারিখ শনিবার ঠিক দুপুর তিনটায় শাহবাগ থেকে মানিক মে এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা এই কর্মসূচি অনুষ্ঠিত হবে সেখানে আমি থাকবো এবং বাংলাদেশের বরে নৌলাম থাকবেন অবশ্যই আসবেন রহিম গাজাতে ইসরায়েল গত দেড় বছর ধরে গণহত্যা চালাচ্ছে একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয় তাই আমরা গাজার সমর্থনে গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায় এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব যেটা শেষ হবে মানিক অভিনীতে গিয়ে ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা মানবতার পক্ষে অবস্থান নেন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে করুন আসসালাম আলাইকুম ফিলিস্তিনের গাজায় গণহত্যার বিরুদ্ধে আগামী বারো তারিখ যে বিক্ষোভ কর্মসূচি হবে আমি তার সাথে সহমত করছি আমি এই বিক্ষোভের সাথে অংশগ্রহণ করার আহ্বান জানাই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগামী বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে মার্চ ফর গাজা নামক একটি বিক্ষোভ মিছিল ও গণজমায়ের উক্ত বিক্ষোভ মিছিলটি শাহবাগ থেকে শুরু করে মানিকমি এভিনিউ পর্যন্ত গিয়ে সমাপ্ত হবে ইনশাল্লাহ এতে আমি উপস্থিত থাকবো ইনশাল্লাহ এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম উপস্থিত থাকবেন ইনশাল্লাহ আপনি উপস্থিত থাকুন অন্যদেরকে উপস্থিত থাকার জন্য উৎসাহ প্রদান করুন আসসালামাইকুম রহমতুল্লাহ আমরা সবাই জানি যে ফিলিস্তিন এবং ফিলিস্তিনের অধিবাসীরা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট একটা সময় পার করছে গত দেড় বছরে পৃথিবীর ইতিহাসে সবচাইতে ঘৃণতম হত্যাযোগ্য সেখানে চালানো হয়েছে যেখানে পঞ্চাশ হাজারেরও বেশি নারী শিশু এবং পুরুষদেরকে হত্যা করা হয়েছে যেখান থেকে স্কুল হসপিটাল কোনো কিছুই রেখায় পেন তো সারা দেশ থেকে আমরা বিক্ষিপ্তভাবে এর এগেন্স্ট ভয়েস রেজ করার চেষ্টা করছি বিক্ষোভ করার চেষ্টা করছি কিন্তু আমরা যদি একত্রিত হয়ে আমাদের ভয়েসটা রেজ করতে পারি তাহলে বাংলাদেশের যে টা ফর প্যালেস্টাইন সেটাকে আসলে ইন্টারন্যাশনাল মিডিয়াতে তুলে ধরা সম্ভব হবে আগামী বারোই এপ্রিল শনিবারে শাহবাগ থেকে মানিক মেয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি তামিম মেধা মার্চ ফর গাজাতে জয়েন করছি ইনশাল্লাহ এবং আপনাদেরকেও জয়েন করার উদার্ত আহ্বান জানান